তুই কইস।
আসসালামু আলাইকুম, সবাইকে eid mubarak জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ঈদ ব্লগটি ভালো লাগবে। আমাদের এখানে তো রবিবারে ঈদ হয়েছে, তো রবিবারের সকাল সাতটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। কালকের ব্লগে রাত চারটা পর্যন্ত কি কি করেছিলাম, রান্না বান্না সব কিছুই শেয়ার করেছি। আজ হচ্ছে বাকি রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই তোমাদেরকে দেখাবো এই ব্লগে। ঈদের গোসলটা করে নিলাম, এখন নতুন কাপড় পরবো। এই যে সব ড্রেস বের করেছি, এখান থেকে আমরিনকে একটা পরাবো আর আমি এই ব্ল্যাক কালারের ড্রেসটা পরবো। আমার সাথে ম্যাচিং করে এই যে আমরিনের জন্যেও ব্ল্যাক কালারের ড্রেস কিনেছি, কিন্তু এটা ওর অনেক লম্বা হয়ে যায়, হাঁটতে পারে না, তাই এটা আর ওকে পরাবো না। বাচ্চাদের নিয়ে এই একটা প্রবলেম, সাইজ অনুযায়ী কাপড় চোপড় পাওয়া যায় না। ওর জন্যে চব্বিশ সাইজের ড্রেস আনলে দেখা যায় যে লম্বা হয়, কিন্তু সাইড দিয়ে ছোটো হয়ে যায়, আর সাইড দিয়ে বড় আনতে গেলে দেখা যায় যে অনেক লম্বা হয়ে যায়। তো এই ড্রেসটা আমি একটু বড় সাইজের কিনেছি, নিচ দিয়ে কেটে দেবো যাতে ও অনেকদিন পরতে পারে আমার সাথে ম্যাচিং করে। রাতে আমি সব কিছু গুছিয়ে রেখেছি, তাই এখন আর পরিষ্কার করা বা গুছানোর টেনশন নেই। হাজব্যান্ড নামাজে চলে গেছেন, উনি আরও দুই ঘন্টা পরে আসবেন, সাথে ওনার কয়েকজন আত্মীয় স্বজনদেরকেও নিয়ে আসবেন। তো এই দুই ঘন্টায় আমি ওনাদের জন্যে আরও অনেক কিছু বানাবো, আর কাল তো কিছু আইটেম করে রেখেছিলাম। তো এখন স্টার্ট করে দেই রান্না। ঈদ বলে কথা, স্পেশাল কিছু তো হতেই হবে। সবার ঈদের দিন কেমন কাটলো অবশ্যই জানিও। পোলাওয়ের মাংসটা রাতে রান্না করে রেখেছিলাম, এখন শুধু চাল দিয়ে বাকি রান্নাটুকু শেষ করব। আজ হোয়াইট কালারের পোলাও করছি, এখানে মুরগের মাংস দিয়েছি। পোলাওটাও কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। পোলাওয়ের আগুনটা কমিয়ে রেখে দিচ্ছি। এখন হচ্ছে হালিম তৈরি করব। এক প্যাকেট হালিম মিক্স কিনে এনেছি, এখানে দুইটা প্যাকেট থাকে, একটাতে মশলা আর একটাতে হচ্ছে ডাল। ডালটা পানির মধ্যে ভিজিয়ে রাখতে হয় আধা ঘন্টা বা এক ঘন্টার মতো। তো প্রথমে আমি ডালটা ভিজিয়ে এক সাইডে রেখে দিচ্ছি, তারপরে গিয়ে হালিমের মাংসটা জাল করব।
গরু মাংস দিয়ে আমি হালিমটা করেছি। এখানে আধা কেজির মতো গরু মাংস দিয়েছি আমি ছোটো ছোটো টুকরা করে। তারপরে ঘরের কিছু মশলাও অ্যাড করেছি, সব ধরনের মশলা হাফ চামচ করে। আর একটা প্যাকেট যে ছিল হালিমের মধ্যে, সেই প্যাকেটের সবটুকুই দিয়ে দিলাম। মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে এই ভিজানো ডালটা দিয়ে দিলাম, সাথে আরও একটু পানি অ্যাড করছি। এখন কম আগুনে এটাকে আরও আধা ঘন্টার মতো জাল করব। প্যাকেটের মশলা দেওয়ার পরেও দেখলাম যে লবণ একটু কম ছিল, তারপরে আমি আমার আন্দাজ অনুযায়ী লবণ অ্যাড করেছি। এখন তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব। এখানে আমি লাচ্চা সেমাই দিয়ে নবাবী সেমাই বানাবো। এটা দেখলাম ইদানিং এত ভাইরাল, ফেসবুকে ঢুকলেই শুধু এই রেসিপিটা আমার সামনে আসে। প্রত্যেক ঈদেই তো অন্যরকম খাওয়া হয়, তো আজ একটু অন্য স্টাইলে সেমাইটা রান্না করছি। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, খেতে কিন্তু অসাধারণ। এখানে আমি এক চামচ ঘিয়ের মধ্যে এক প্যাকেট লাচ্চা সেমাই, তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে এটাকে ভালো করে চার পাঁচ মিনিটের মতো ফ্রাই করে নামিয়ে ফেলবো। কেউ চাইলে এই সেমাই দিয়েও করতে পারবে। এই রেসিপির জন্য আরও একটা জিনিস লাগবে। এখানে আমি দিয়েছি এক কাপের মতো এই লিকুইড দুধ, তারপরে দিলাম দুই চামচের মতো কাস্টার্ড পাউডার, তারপরে এক চামচের মতো চিনিও অ্যাড করেছি, ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। এই সব কিছু একসাথে মিক্স করার পরে এটাকে আমি আগুনে দু তিন মিনিট আরও জাল করে নিব, যতক্ষণ পর্যন্ত না এটা ঘন হয়ে যায়। তারপরে কিছু কিশমিশও অ্যাড করেছি। সব কিছুই রেডি। এখন সেটিং করব একটা কাঁচের বোলের মধ্যে। প্রথম লেয়ারে আমি দিচ্ছি এই সেমাই, এটাকে খুব ভালো করে চেপে চেপে এই সমান করে নিয়েছি। এখন এর উপরে দেব এই কাস্টার্ড। যদি বাসায় কাস্টার্ড না থাকে তাহলে জেলি দিয়েও করতে পারবে। এই কাস্টার্ডের লেয়ার দেওয়ার পরে তার উপরে আবার দেব এই সেমাই। সেমাইটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, আধা ঘন্টা পরে বের করব। এখন এই যে মাওয়া কাল রাতে করে রেখেছিলাম, এটা বের করলাম।
এখন তোমাদেরকে আমার মিষ্টিগুলা দেখাই, কাল রাতে যে করে রেখেছিলাম, আমি আর দেখিনি এটা কীরকম হয়েছে, এখন তোমাদেরকে সঙ্গে নিয়ে দেখবো। আর মাশাআল্লাহ আমার মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে, একটুও ভেঙে যায়নি। বিশেষ করে এই হাঁড়িভাঙা মিষ্টিটা এত মজা হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। হাজব্যান্ডও অনেক প্রশংসা করছিলেন, উনি বলছিলেন যে এই প্রথমবার হাঁড়িভাঙা মিষ্টি খেয়েছেন। হাঁড়িভাঙা মিষ্টিগুলা দুধের উপর থেকে তুলে এখন একটা বাটির মধ্যে রাখছি, এর উপরে দিব মাওয়া। আর এই মাওয়াটা দেওয়ার কারণেই এই মিষ্টিটা খেতে এত মজা হয়েছিল।
দিন পরে জানি পনেরো দিন পরে এক মাস পরে ফোন দিলে ওই তারা মনে তো গিয়া ফোন দিন এটা খাওয়া লাগিয়া থাকতো।
ওলা করো।
আইসি না আসলে হইলে শরম পাইলে।
সবাই নামাজ থেকে চলে আসছেন, আমার সব কিছুই রেডি। এখন ওনাদেরকে বললাম খাওয়ার জন্যে। আলহামদুলিল্লাহ এবারে ঈদের সকালটা সবাইকে নিয়ে খেতে পারছি, ভালো লাগছে। আসলে প্রত্যেক ঈদেই হাজব্যান্ডের জন্য অনেক কিছু বানাই, কিন্তু উনি এত কিছু খান না। দেখা যায় যে দুইটা বা তিনটা আইটেম থেকে অল্প অল্প করে খান, আর বাকিটুকু পরে তাকে ফেলে দিতে হয় অথবা আমাকে খেয়ে শেষ করতে হয়। তো আজ যেহেতু অনেক কিছু করেছি, তাই হাজব্যান্ডকে বললাম যে তোমার যে কয়েকজন আত্মীয় আছেন ওনাদেরকে দাওয়াত করে আমরা একসাথে সকালে নাস্তাটা করব। এই যে মিষ্টি, ডেজার্ট সব কিছু তোমাদেরকে কেটে দেখালাম। সবাইকে নিয়ে ঈদের সকালটা ভালোই কেটেছে, কিন্তু কষ্টের কথা হলো হাজব্যান্ড কাজে চলে যাবেন, উনি ছুটি পাননি। যেহেতু আমাদের ঈদটা রবিবারে হয়েছে, রবিবারে ওনার কোনো দিনও অফ থাকে না, ওনার রেস্টুরেন্টে অনেক বিজি থাকে। তো খাওয়া দাওয়ার পরে উনি কাজে চলে যাবেন, আর কাল সোমবারে উনি ছুটি নিয়েছেন। তো ঈদের ঘোরাঘুরিটা আমাদের কাল হবে।
কমাই দিও।
ওটা দেখি।
Okay. Tata, bye bye.
সবাই খাওয়া দাওয়া করে চলে গিয়েছেন, হাজব্যান্ডও কাজে চলে গেছেন। এই যে সবাই খাওয়ার পরে এটুকু আছে, আমি অল্প করেই করেছি যাতে শেষ হয়ে যায়। এই মিষ্টিটা এত মজা হয়েছে মাশাল্লাহ। তো এগুলা দিয়ে আমাদের কালকে সকালও হয়ে যাবে, কাল আর কিছু বানাতে হবে না। আর এই যে সব কিছু ধুয়ে রাখলাম, পানি জলে পরে সব কিছু আবার জায়গায় জায়গায় রেখে দেবো রাতে। এখন গিয়ে রেস্ট করব, ঘুমাবো। আর কাল যেহেতু হাজব্যান্ড ছুটি নিয়েছেন, তো কাল হচ্ছে আমাদের ঈদের ঘোরাঘুরি, ঈদের ড্রেস পরে কালকে ঘুরতে যাব। আজ ঘুম থেকে ওঠার পরে যদি ভালো লাগে তাহলে আমরিনকে নিয়ে একটু বের হব, তা না হলে কালকে আমাদের ঈদের ঘোরাঘুরি হবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আমার নেক্সট ঈদ ব্লগে।